আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রাতের বেঁচে যাওয়া অবশিষ্ট ভাত দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস। শীতের সকালে যারা ঠান্ডা ভাত খেতে পছন্দ করেন না, তারা এইভাবে সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করছি। প্রথমে একটা ফ্রাই প্যানে রান্নার সাদা তেল দিয়ে দিব হাফ কাপ পরিমাণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব গাজর আর পাতাকপি কুচি করা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করে নেব চুলার হিটটা লো হিটে রেখে 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি পাতাকপি আর গাজরটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণ টমেটো সস, হাফ চামচ পরিমাণ চিলি সস। এখন সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব 2টা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন এই ডিম দুইটাকে সবজির সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। সবজির সাথে ডিমটাকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব রাতের অবশিষ্ট ভাত। ভাতগুলো দেওয়ার পর সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে 5 মিনিটের মতো ভাজা ভাজা করে নিতে হবে। 5 মিনিট পর ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ভেজিটেবল ফ্রাইড রাইস, বলতে পারেন ভেজিটেবল এগ ফ্রাইড রাইস। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন এই রাইসের সাথে খাওয়ার জন্য আমি একটা ডিম ভেজে নেব। একটু ভিন্নভাবে এই ডিমটা ভেজে নেব আমি। প্রথমে একটা ডিম লবণ দিয়ে খুব ভালোভাবে বিট করে নেব। আর ফ্রাই প্যানটাকে আমি চুলায় বসাই দিছি লো হিটে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো একটু তেল। তেলটা যখন সামান্য পরিমাণ গরম হবে ওই পর্যায়ে আমি ডিমটা এখানে দিয়ে দিব। আর আমি কিভাবে ডিমটা ভেজে নিতেছি আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা আর একটু বেশি নিতে পারেন। আর এই ডিমটা ভিতর থেকে কিন্তু একটু হালকা কাঁচা টাইপের থাকবে, আর এইভাবে খেতেই কিন্তু অসম্ভব মজা হয় এই ফ্রাইড রাইসের সাথে।
ডিমটাকে আমি এইভাবে ভেজে নিছি, এখন আমি পরিবেশন করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ভেজিটেবল ফ্রাইড রাইস। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমি এখান থেকে একটু কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে এই ডিমটা। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।